বন্ধুগণ ও বন্ধুগণ, সন্ধ্যার সময় আমরা তিনজনে সাজগুজ করে কই যাইতাম জানো? আমরা যাইতাম পিঠা উৎসবে, গিয়া পিঠা খাইতাম। এই দেখো, তোমার সঙ্গে গল্প করতে করতে কিন্তু আমরা পিঠা মেলা দাইয়া পৌঁছিও গেলাম। দেরিতে আওয়ায় শুনো মধুমিতাই কিতা কর।
ও মা, ওখানে আইছে, যাইবার বেলায় আইছে মাসি, যাইবার বেলায় মাসি আর বোনজি দেখা দিছে।
বেলা
এই কোনো কথা?
যাইবার বেলা দেখা, ও যাইবার বেলা, যাইবার বেলা দেখা হলো, কথা হলো।
এই কোনো কথা? কথা হলো না।
শিল্পা সিলেটি দিদির পেজটা ফলো করবা, বেশি করে শেয়ার করবা ভিডিওগুলা। আর সত্যি অতি সুন্দর ভিডিও করেন, ফ্যামিলি ভিডিও করেন, আর বহুত ভালো লাগে সত্যি।
ভাল লাগে।
আমি তো একটাও মিস দেই না। দেখেন তো বোধ মনোজ দাস আর মনোজ ব্লগ পেজ থেকে।
হ্যাঁ হ্যাঁ, ও ও আপনি নানি, ও ও আচ্ছা আচ্ছা। আমার আরেকজন দিদিরে পাইছি, এই দেখো দিদি।
বন্ধুগণ, ও বন্ধুগণ,
দিদি সব থেকে দিদি সব থেকে খুশি লাগছে কিটা জানো মানে বন্ধুগণ, আন্টি দেখো না, মানে দিদি তোমরা তো ঠিক আছো, কিন্তু আন্টি যে সময় দেখো এটা খুশি আলাদা, তো এটা খুশি আলাদা, বহুত ভালো লাগছে। তো আন্টির সঙ্গে ভিডিও কলে আমরা কথা কইছি। চলো
এই দেখো আমার আরেকজন দিদি, তাই না আমার সব সময় ভিডিও দেখুন, সব থেকে খুশি লাগে সবাই যে সময় জানিয়ে আইয়া হয় তোমার ভিডিওগুলো দেখি অনেক ভালো লাগে। এই দেখো আমরা সুনীল দাদা, দেখো তারা সবাই মিলে কিতা করছে।
বন্ধুগণ,
বন্ধুগণ,
কেমন আছো সবাই? ভালো নি? একটু জানাইও চাই।
ও বন্ধুগণ,
তো আজকে আমরা শিল্পা দিদি ভাই আইসেন, তার লাগি খুব খুশি লাগে, ফার্স্ট টাইম দেখা করছি। আর বেতালা বেতালা।
খুশি লাগে তো? চলো পিঠা খাওয়া আমারে।
তো এখন চলো পিঠা খাইতাম, চলো পিঠা খাইমু, পিঠা পিঠা না
এটা সুনীল দা খাইবো।
বন্ধুগণ, ও বন্ধুগণ।
এইদিকে দেখো আমরা স্বপ্নজিৎ পুরা জামাই জামাই সাজি লইছে, তার লাগে এখন বউ খুঁজতে লাগবো। তো এটা তো একটা মজা আসলো, তো এটা সারো বন্ধুগণ। বাট পিঠা উৎসবে আইয়া বন্ধুগণ শিলচরবাসীর কাছ থেকে আমি যেরকম ভালোবাসা পাইছি, মানে কোনো ভাষায় প্রকাশ করার মতন না। তো বন্ধুগণ তোমরা সবাইরে thank you so much আমার অত বেশি ভালোবাসা দেওয়ার লাগিয়া। জানো বন্ধুগণ, টাকা দিয়ে সব কিছু অর্জন করা যায়, বাট এই যে ভালোবাসাটা কোনো সময় মন থেকে অর্জন করা যায় না। যে সময় আজকে আমার দিকে তোমরা দৌড়াইয়া আইয়া কও যে তোমার ভিডিওগুলো দেখি ভালো লাগে, মানে বুঝতে পারতে না যে আমার কতটুকু খুশি লাগতে পারে। খালি আমার না, যে কোনো কন্টেন্ট ক্রিয়েটারের যে সময় আইয়া কও তোমরা ভিডিও দেখি ভালো লাগে, তারা অনেক খুশি পায়। তো আমি এটাই কইম বন্ধুগণ, তোমরা আমার এরকমই ভালোবাসা দিও। আর তোমরা আমি সব সময় কই আর এখনও কইরাম, যদি আমার ভিডিওতে কোনো কিছু তোমরা খারাপ লাগে, তোমরা নিজের ভাবিয়া কইবা যে শিল্পা ভিডিওর এই জিনিসটা আমার একদমই ভাল লাগছে না, আমি চেষ্টা করবো নেক্সট টাইম এরকম ভিডিও না বানানোর। ঠিক আছে বন্ধুগণ, সবসময় নিজের ভাববা, আমি যেরকম দেখিও কথাবার্তা যে সময় নিজের ভাবিয়া কই, বুঝছো তো? তোমরাও বন্ধুগণ আমার নিজের করবা, কারণ আমি পুরা জিরোর থেকে উঠছি না, তো আমি জানি আমার মানে কীরকম বন্ধুগণ আমার উপরে দিকে উঠার। তো আমি সবসময় বন্ধুগণের কাছে ধন্যবাদ জানাইমু আর কি এটাই। এই দেখো আমার আরেক দিদি আর ছোট্ট মোট্ট ময়না সাবস্ক্রাইবার পাইছে, তারার লগে একটু হাই হ্যালো করছি। এই যে আরেকজন দিদি, হয়তো আমি কালকে সবাই লগে এত বেশি একটা টাইম দিতে পারছি না, কারণ সবাই আসলো, সবাই মিলতে চায়। তো তোমরা সবাই আমি কইমু সরি বন্ধুগণ, তোমরা কেউ খারাপ পাইও না, ভাবিও না এরকম যে তাই টাইম দিছে না, বুঝতেই পারা। এদিকে দেখো টিনা আর মতিনগর টুডের দাদা পাইছি, দাদা আমার অনেক বেশি তারিফ করে, তো এইগুলো তারিফ আমি সব কিছু আস্তে আস্তে ক্লিপের মধ্যে দিমু, কিন্তু এখন দিতে পারলাম না, বুঝতে পারায় মাসির ঘরে ঘুরতে আইছি তো অত ভিডিও উডিও হয়ে গেছে আর কি। এই দেখো আমার আরেকজন আন্টি, এই দেখো আরেকজন দিদি। তো চলো আজকের ব্লগটা এখানে শেষ করে দেই, বাই।